আসসালামু আলাইকুম। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। খুনের বিচার নিশ্চিত করতে পারলেই সবার স্বপ্ন পূরণ হবে বলেছেন মাহফুজ আলম। এবার বিস্তারিত। শেখ মুজিবুর রহমানের শাসনামল থেকেই গুম ও আয়নাঘর শুরু হয়েছিল বলে মন্তব্য করেছেন অবতীর্ণ সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। মঙ্গলবার সকালে রাজধানীর পিআইবিতে তারুণ্যের উৎসব 2025-এ উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, গুম, আয়নাঘর এগুলো শেখ মুজিবুরের শাসনামল থেকে শুরু হয়েছিল। শেখ মুজিব যে একনায়কতন্ত্র বাস্তবায়ন করতে চেয়েছিল সেটি বাস্তবায়ন করতে শেখ হাসিনা। শেখ মুজিব যেভাবে বিরোধীদের উপর নির্যাতন করেছেন, শেখ হাসিনাও তাই করেছেন। রাষ্ট্রের টাকা খরচ করে শেখ হাসিনা প্রশাসনের বিভিন্ন স্তরে গুন্ডা লালন পালন করতেন। মাহফুজ আলম বলেন, যে সুন্দর স্বপ্ন নিয়ে তরুণরা রাজপথে নেমেছে সেই স্বপ্ন এখনো বাস্তবায়ন হয়নি। খুনিদের বিচার নিশ্চিত করতে পারলে সবার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। মানুষের যে চাওয়া ছিল দেশ সংস্কারের, আমরা তা আজও বাস্তবায়ন করতে পারিনি। সরকারের জায়গা থেকে আমরা চেষ্টা করেছি বিচার নিশ্চিতের, যোগ করেন তিনি। এ জাতিকে উদ্ধারের প্রকল্প অনেক বড় উল্লেখ করে মাহফুজ আলম বলেন, শুধু নির্বাচন আর সংস্কার দিয়ে কাজ শেষ হবে না। সরকার যথেষ্ট চেষ্টা করেছে নতুন রাষ্ট্র গঠনের। একই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, নয়াপল্টনে বড় বড় মিছিল দেখেছি, বড় লিডারশিপ পারেনি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে, কিন্তু এই তরুণরা চাওয়া মাত্রই তা সম্ভব হয়েছে। তাই আমাদের তরুণদের উজ্জীবিত রাখতে হবে।